দক্ষিণবঙ্গের মানুষের কাছে নৌকা একটি গুরুত্বপূর্ণ যানবাহন। বর্ষাকালীন সময়ে যার চাহিদা বাড়ে দ্বিগুণ পরিমাণে। আর এই বাড়তি চাহিদা পূরণের লক্ষ্যে পিরোজপুর, ঝালকাঠি, নেসারাবাদ, নাজিরপুর সহ বিভিন্ন অঞ্চলে অস্থায়ী নৌকা তৈরির কারখানা গড়ে ওঠে, যেখানে একজন মানুষ দৈনিক একটা নৌকা তৈরি করতে সক্ষম হয়। আসলে এই একটা নৌকা তৈরি করার মতো কাজ কিভাবে একজন মানুষ করেন একদিনে, চলুন আজকে দেখাবো এই ভিডিওতে। আমি এই মুহূর্তে রয়েছি পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার ৩ নং দেউলবাড়ী দোবরা ইউনিয়নে। এখানে একটি অস্থায়ী নৌকা তৈরি কারখানা গড়ে উঠেছে। এই বর্ষা মৌসুমে বাড়তি নৌকার চাহিদা পূরণ করার জন্য গড়ে উঠেছে এই কারখানাটি, যেখানে প্রতিদিন একজন কারিগর একটি নৌকা তৈরি করতে সক্ষম হয়। তো চলুন আমরা দেখব তারা কিভাবে একদিনে একটা নৌকা তৈরি করেন। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে তারা নৌকার একটি ফ্রেম তৈরি করেন, তারপরে কাঠ, লোহা এবং আধুনিক যন্ত্রপাতি দ্বারা একটি নৌকায় রূপান্তরিত করেন এবং তারা সকাল থেকে সন্ধ্যার মধ্যে কাজটি সক্ষম হয় সমাপ্ত করতে। দর্শক, নৌকা তৈরি করা কিন্তু এত সহজ কাজ নয়। তারপরেও এই বর্ষার মৌসুমের বাড়তি চাহিদাকে কেন্দ্র করে তারা যথেষ্ট পরিমাণে পরিশ্রমের সাথে সাথে তাদের দক্ষতাকে কাজে লাগিয়ে প্রতিদিনই তারা একটি নৌকা পরিপূর্ণভাবে বিক্রি করার জন্য উপযোগী করতে সক্ষম হচ্ছে। আর এই এক একটি নৌকা 10 থেকে 15 হাজার টাকায় বিক্রি হয়। কোনোটির 7 হাত, 10 হাত এবং বিভিন্ন কাঠেরও প্রকারভেদ রয়েছে, সেখানেই দামেরও বিভিন্ন কম বেশি রয়েছে। আপনারা শুধু যারা নৌকা সংগ্রহ করবেন তারা পকেটে টাকা নিয়ে হয়তো এই ধরনের নৌকা উৎপাদন কারখানাগুলোতে কিংবা স্থানীয় যে বাজারে নৌকা বিক্রি হয় সে বাজারগুলোতে গেলে একটি নৌকা নিয়ে বাসায় চলে যেতে পারবেন। এই নৌকাগুলো রেডিমেড নৌকা, এই যে দেখেন কত সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছে। এখান থেকে আপনাদের চয়েস মতো যে কোনো নৌকা আপনারা স্বল্প দামে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। বিভিন্ন কাঠ, বিভিন্ন মাপ এবং বিভিন্ন দামের। আমাদের পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার ৩ নং দেউলবাড়ী দোবরা একটি প্রত্যন্ত ইউনিয়ন, যেখানে সারা 12 মাস নৌকার প্রয়োজন হয়। তারপরেও এই বর্ষার মৌসুমকে কেন্দ্র করে বাড়তি চাহিদা তো থাকেই। সেই চাহিদা পূরণের লক্ষ্যে আমাদের এই দেউলবাড়ী ইউনিয়নের গাঁওখালী বাজারের ঠিক পশ্চিম পাড়ে গড়ে উঠেছে এই নৌকা তৈরির অস্থায়ী কারখানা, যেখানে প্রতিদিন একজন কারিগর তার দক্ষ হাতে একটা নৌকা বিক্রির উপযোগী করতে সক্ষম হয় এবং সেই নৌকাটি 10 থেকে 15 হাজার টাকায় তারা বিক্রি করেন। দর্শক, আমাদের চ্যানেলটি এখনও যারা ফলো দেননি তারা অবশ্যই ফলো দিবেন এবং কি যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।